আমি আপনাকে আরও স্পষ্ট বলি যে এই যে হাসনাত আবদুল্লাহর আমি পুরো ভিডিওটা দেখেছি এবং তিনি যখন গিয়েছেন তাকে সেখান থেকে আপনার তারা একেবারে ড্যাম কেয়ার এবং ভুয়া ভুয়া বলেছে এবং যে সমস্ত ছাত্ররা স্টেটমেন্ট দিয়েছে তারাও আন্দোলন সংগ্রামে ছিল জুলাই আন্দোলনে। এখানে আমার কাছে মনে হচ্ছে যে এই ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন বা নাগরিক কমিটি যারা আছে তারা তাদের আস্থার জায়গাটা ধরে রাখতে পারেনি এবং তাদের মধ্যে অবিশ্বাস চলে আসছে অনেকের মধ্যে। আপনারা জানেন যে একজন মেজর তিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে রণাঙ্গনে থেকে যুদ্ধ করেছেন এবং সেক্টর কমান্ডার ছিলেন, জেড ফোর্স অধিনায়ক ছিলেন। যুদ্ধ করার শেষেই তিনি ব্যারাকে ফিরে গেছেন, কারণ তিনি ছিলেন দেশপ্রেমিক, তিনি জনকল্যাণে কাজ করছে, জনগণের স্বার্থে কাজ করছে, ছাত্র জনতার আপামর জন্য কাজ করেছে এবং ব্যারাকে ফিরে গেছে, তাকে লোভ স্পর্শ করতে পারেনি। পরবর্তীতে জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সর্বোচ্চ খেতাব, বীরউত্তম খেতাব পেয়েছে। ঠিক সেরকম আজকে যারা ছাত্র তারা তাদেরও উচিত ছিল যে এই আন্দোলন সংগ্রাম করে জনগণের কাতারে দাঁড়িয়েছে, একটা স্বৈরাচার ফ্যাসিস্টকে তাড়িয়েছে, এটা তারা ভালো কাজ করেছে, ইতিহাসে তাদের নাম লেখা থাকবে। কিন্তু তারা যে কাজটা করেছে দেখেন, তারা চেয়েছিল চাকরিতে বয়সসীমা হবে পঁয়ত্রিশ বছর, এটা তাদের আন্দোলন ছিল। সেইখানে আজকে তারা নির্বাচনে এমপি মন্ত্রী হয়েছে একুশ বছরে। এখন কিভাবে মানুষের আস্থা থাকবে? এখানে তো স্পষ্টভাবে ছাত্র অভিভাবকরা বুঝতে পেরেছে যে এরা মেধাশূন্য করতে চায়, ছাত্রদেরকে একুশ বছরে এনে তাদেরকে এমপি বানাবে, এই লোভ লালসা দিয়ে তাদেরকে এই বাংলাদেশে মেধাশূন্য করতে চায়, আপনার স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সেগুলোকে অচল করে দিতে চায় এবং এখানে তাদের মধ্যে লোভ ঢুকিয়ে দিতে চায়। এই জিনিসগুলোর জন্য আমার মনে হচ্ছে যে কালকে হাসনাতের জন্য তাকে ভুয়া ভুয়া বলেছে এবং এই এদের উপর আস্থাটা কমে গেছে এবং এইটা আমার কাছে গ্রহণযোগ্য মনে হচ্ছে। তারপরেও আমি বলবো যে এখান থেকে সকলের যে আন্দোলন সংগ্রাম করেছিল সেই বৈষম্য বিরোধী আন্দোলনে তাদের অবস্থান ঠিক রাখতে হবে। তবে আওয়ামী লীগ এটার সাথে জড়িত থাকবেই, কারণ তারা তো সবসময় চেষ্টা করবে যে ঘোলা পানিতে মাছ শিকার করা বা যে কোনো জায়গায় একটা অরাজকতা সৃষ্টি করা। আপনারা জানেন যে দীর্ঘদিন আন্দোলন হয়েছে, ষোলো বছর আন্দোলন সংগ্রাম হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো তো আসলে ভালোভাবে চলেনি। এখন এই যারা কোমলমতি সন্তানরা আমার আছে সাত কলেজে, তারা আলাদা চাচ্ছে বা এমনকি তারা আলাদা বিশ্ববিদ্যালয়ে চাচ্ছে। তাই আমি মনে করি যে এটা আসলে যাচাই বাছাই করা দরকার, নিরূপণ করা দরকার। আর ঢাকা বিশ্ববিদ্যালয় যদি মনে করে যে তাদের জন্য সাত কলেজ স্বতন্ত্র থাকলে তাদের ভালো, তাহলে সেইটাই করবে। আর যদি মনে করে এখানে মনে করেন শিক্ষা মন্ত্রণালয় আছে এবং শিক্ষা কার্যক্রমে শিক্ষা কারিকুলামের অনেকে অভিজ্ঞ অভিজ্ঞ লোক আছে, আমার মনে হয় দ্রুত একটা কমিটি করে দিয়ে আসলে তাদের জন্য কোনটা উপযুক্ত সেইটা করা উচিত। এবং তাহলে তারা যেহেতু চাচ্ছে তাদেরকে একেবারে টেনে হিঁচড়ে বা রাখা, নিয়ন্ত্রণ করা ঠিক না। আজকে সাত কলেজ নিয়ে একটি তাদের দাবি এবং তাদের যৌক্তিক বা অযৌক্তিক দাবি যাই হোক সেটা সরকার দেখবে বা কর্তৃপক্ষ দেখবে। সেখানে আমরা ইতিমধ্যে দেখলাম যে তাদেরকে যে বিষয়টা দাঁড়াইলো যে সেখানে কিছু কিছু বিষয়ে সেই আওয়ামী সন্ত্রাসীরা বা আওয়ামী নামধারীরা দোসররা সেইখান থেকে ইনভলভ হয়েছে এবং সেখানে আবার এই ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের তারাও যে আচার আচরণ করেছে সেইগুলো তাদের কাছে যুক্তিযুক্ত হয়নি, যার কারণে একটি ঘোলাটে অবস্থা এবং সেই অবস্থার প্রেক্ষাপটে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি ডক্টর প্রফেসর মামুন সাহেব সে চেষ্টা করেছে নিয়ন্ত্রণ করতে, হয়তোবা নিয়ন্ত্রণ হবে। বা আমার কথা হচ্ছে যে এই সমস্ত অনাকাঙ্ক্ষিত বিষয়গুলো কেন হবে এবং কেন আজকে বৈষম্য বিরোধী আন্দোলন করে এই ছাত্ররাও তো আন্দোলন করেছে, তারা একটা দাবি তুলতেই পারে, সেই দাবির সন্তোষজনক কোনো উত্তর বা সিদ্ধান্ত দিবে, এটাই তারা চায়। তা আমি মনে করি যে এটাও একটা ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের সাথে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের দোসররাও থাকতে পারে। বা আমরা মনে করি যে এই যে আপনারা দেখতেছেন যে বারবার বিএনপিকে দোষারোপ করে সন্ত্রাসের উপরে, চাঁদাবাজের উপরে, সিন্ডিকেটের উপরে, বাজারের উপরে, আমি স্পষ্টভাবে আপনাদের মাধ্যমে বলতে চাই যে এই বাজার নিয়ন্ত্রণ করা, সিন্ডিকেট নিয়ন্ত্রণ করা, দখলবাজ, চাঁদাবাজ এদেরকে আইনের আওতায় আনা, এটা হচ্ছে সম্পূর্ণ অন্তর্বর্তীকালীন সরকারের। আপনার অনেকে বলে যে তারেক সাহেব বলে যে তাদেরকে বিচার করা হবে, তাদের গ্রেপ্তার করা হবে, ক্ষমা করা হবে না, এরা দলের না, সেইটা যদি অভিনয় মনে করতেন তখন কোন সময় যদি আমরা দলে ক্ষমতায় থাকতাম, আজকে আমরা ক্ষমতায় নাই। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার এটা ব্যবস্থা নিবে, কিন্তু তারা নিচ্ছে না। এবং জনগণের চাওয়া পাওয়া যে সিন্ডিকেট, বাজার দর নিয়ন্ত্রণ, এই চাঁদাবাজি, দখলবাজি এদের নিয়ন্ত্রণ করতে হবে, আইনের হাতে আনতে হবে, কিন্তু এটা আনতেছে না। আমার কাছে মনে হচ্ছে যে এটাও একটা ষড়যন্ত্র, এটা দিয়ে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চায় নাকি তাদের সেই যে দলটাকে ঘষে মাঝে মেজে মানে ক্ষমতায় আনার অবস্থা হলে নির্বাচন দেবে, এরকম একটা অবস্থায়, এই জন্যই কিন্তু তারা আওয়ামী লীগের ভাষায় কথা বলতেছে।